ফ্যাসিবাদী শক্তির মূল আমরা অনেক আগে উপড়ে ফেলেছি, এখন কিছু ডালপালা এখনো বাংলাদেশে রয়ে গেছে। আমি বাংলাদেশের প্রশাসনকে বলতে চাই, এই ফ্যাসিবাদের যত ডালপালা রয়েছে, আন্ডা বাচ্চা রয়েছে, এদেরকে অবিলম্বে অ্যারেস্ট করে আইনের আওতায় আনতে হবে।
আমাদের সদস্য সচিব আক্তার ভাই, তিনি ত্যাগ তিতিক্ষা, অ্যারেস্ট থেকে শুরু করে গুম থেকে শুরু করে এমন কোন অপকর্ম নাই যেটা দ্বারা আক্তার ভাইকে বঞ্চিত করা হয় নাই, আক্তার ভাইয়ের উপর জুলুম করা নাই। সেই আক্তার ভাইয়ের খুব কাছের বন্ধু আমাদের আমির হামজা ভাই, অত্যন্ত বিপ্লবী মানুষ। ওনার সাথে ওনার সান্নিধ্য পেয়ে আমরা অত্যন্ত খুশি, তিনি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। এই মুহূর্তে আমাদের ভাই আমির হামজা ভাই, ওনার বক্তব্য আমরা শুনবো। ওনার আগুন ঝরা বক্তব্য দিয়ে আমরা আমাদের আজকের এই ছোট্ট প্রতিবাদী যেই মিছিল এবং উপস্থিত বক্তব্য এগুলো শেষ করব। সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা গুরুত্বের সাথে আমার ভাইয়ের কথাগুলো শুনবেন। সালাম আলাইকুম।
রহমানির রহিম। সর্বপ্রথমে আমি ধন্যবাদ জানাতে চাই বুড়িচং উপজেলা এনসিপি সর্বস্তরের নেতৃবৃন্দকে এমন একটি আয়োজন করার জন্য। আমি বেশি কিছু বলবো না। আজকে শুধুমাত্র জুলাই আন্দোলনের একজন সৈনিক হিসেবে, অগ্রভাগের সৈনিক হিসেবে আজকে অল্প কিছু কথা বলতে চাই। আজকে দুঃখ এবং ভারাক্রান্ত মন নিয়ে বলতে হয়, জুলাই আন্দোলনের যিনি মহানায়ক, জুলাই আন্দোলনের যিনি অগ্রপথিক, আজকের এনসিপির সদস্য সচিব জনাব আফতা আক্তার হোসেনকে নিউ ইয়র্কে জঙ্গি এবং সন্ত্রাসী গোষ্ঠী আওয়ামী দেশ থেকে বিতাড়িত, দেশ থেকে পলাতক ফেসিবাদের দোসরেরা যখন তাকে আক্রমণ করে, তখন ব্যর্থ কণ্ঠে বলতে হয়, এই জঙ্গি এবং সন্ত্রাসীদেরকে সমূলে এ দেশ থেকে উৎপাদন করতে হবে। আমরা ইতিমধ্যেই এই ফেসিবাদী শক্তির মূল উপড়ে ফেলেছি। এই ফেসিবাদী শক্তির যে মূল আমরা আজকে দিল্লিতে বসে যে আজকে ষড়যন্ত্র করছে, সেই ষড়যন্ত্রকে আমরা ধূলিসাৎ করে দিব। ফেসিবাদী শক্তির মূল আমরা অনেক আগে উপড়ে ফেলেছি, এখন কিছু ডালপালা এখনো বাংলাদেশে রয়ে গেছে। আমি বাংলাদেশের প্রশাসনকে বলতে চাই, অনতি বিলম্বে এই ফেসিবাদের যত ডালপালা রয়েছে, আন্ডা বাচ্চা রয়েছে, এদেরকে অবিলম্বে অ্যারেস্ট করে আইনের আওতায় আনতে হবে।
আজকে সংখ্যা দেখে আমাদেরকে দাস করবেন না। এই জগৎগোল পাথরের মতো বাংলাদেশের মানুষের উপরে ঘাপটি মেরে বসে থাকা বাংলাদেশের মানুষকে গত ষোলো বছরে শাসন, শোষণ, নিপীড়ন, গুম, খুন, অত্যাচার, নির্যাতন যারা করেছে তাদেরকে আমরা ছত্রিশ দিনের ব্যবধানে দেশ থেকে বের করে দিয়েছি। সুতরাং বলতে চাই, আওয়ামী লীগের সন্ত্রাসী গোষ্ঠীর যত আন্ডা বাচ্চা রয়েছে, আমি বুড়িচং থানা প্রশাসনকে বলতে চাই এবং বুড়িচং উপজেলা প্রশাসনকে বলতে চাই, অবিলম্বে তাদেরকে পাকড়াও করে ধরে ধরে সন্ত্রাসীদেরকে আইনের আওতায় আনতে হবে এবং জুলাই আন্দোলনের প্রতিটা যোদ্ধাকে তাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলতে চাই, আপনার তামাশা দেখার জন্য আপনাকে ক্ষমতায় বসানো হয় নাই। আমাদের রক্তের উপর দিয়ে আঠারোশো শহীদ এবং তিরিশ হাজার আহতের বিনিময় আপনাকে ক্ষমতার মসনদে বসানো হয়েছে, আপনার চেহারা দেখার জন্য নয়। সুতরাং বলতে চাই, জুলাই আন্দোলনের যে আকাঙ্ক্ষা, জুলাই আন্দোলনের যে প্রতিফলন, সেই প্রতিফলনের অপর নাম এনসিপি। সুতরাং এনসিপিকে যদি কোনোভাবে হেনস্থ করতে চায়, এনসিপির ওপর যদি কোনোভাবে গুপ্ত হামলা করতে চায়, সকল দায়, সকল ব্যর্থতার দায় প্রশাসনকে নিতে হবে এবং ইউনূস সরকারের উপদেষ্টা মণ্ডলীকে নিতে হবে। স্বরাষ্ট্রমন্ত্রীকে বলতে চাই, অনতিবিলম্বে আপনি নির্দেশ জারি করেন, সন্ত্রাসী গোষ্ঠী বাংলাদেশ থেকে পলাতক ফেসিবাদের মূল থেকে মূল তুলে ফেলে তাদেরকে চিরতরে বাংলাদেশে নিষিদ্ধ করে দেওয়া হোক। জার্মানের নাৎসি বাহিনীর মতো করে তাদেরকে আইনি কাঠামোর মাধ্যমে বিচারের আওতায় এনে তাদেরকে তাদের রাজনীতি, তাদের উত্তরসূরি যারা রয়েছে তাদের পক্ষে যারা কথা বলবে এবং এই অধ্যাদেশ জারি করে যে তাদের পক্ষে সোশ্যাল মিডিয়া দেশে এবং বিদেশে যারাই এই ফ্যাসিবাদের পক্ষে কথা বলবে তাদেরকে আইনের আওতায় আনতে হবে। আমি আমার কথা দীর্ঘায়িত করবো না, কথা স্পষ্ট, ক্লিয়ার। জুলাই যুদ্ধ হিসেবে বলতে চাই, যদি একটি অপকর্ম, আপনারা জানেন কুমিল্লার পুলিশ সুপার আপনার সিদ্ধান্ত দিয়েছে, ঘোষণা দিয়েছে, যদি কোনো এলাকায় ছাত্রলীগের মিছিল করা হয়, যুবলীগের মিছিল বের হয়, তাহলে তাদেরকে প্রত্যাহার করা হবে। আমি থানা অফিসারদেরকে বলতে চাই, আপনারা অবিলম্বে এই ষড়যন্ত্রকারীদেরকে খুঁজে বের করুন, কোথায় বসে বসে জুলাই বিপ্লবীদের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হচ্ছে, তাদেরকে অবিলম্বে অ্যারেস্ট করে এদেরকে আইনের আওতায় এনে তাদের নির্দিষ্ট অপরাধের রায় কার্যকর করে আমাদের জুলাই আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন করতে হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
বর্তমান প্রজন্মের নবীন সমাজ, যুব সমাজ, তারা ক্ষমতাকে নয় জনতাকে বুকে রাখতে চায়। তাই ক্ষমতাকে মানে কুক্ষিগত না করে জনতাকে বুকে নিয়ে সামনে এগিয়ে যাওয়ার দলের নাম হলো জাতীয় নাগরিক পার্টি। জাতীয় নাগরিক পার্টি কি কি করবে এদেশের জনগণের জন্য? এরা তো ছোট্ট একটা দল। দুই হাজার চব্বিশের আন্দোলনে গ্রামগঞ্জের মানুষ জানতই না কোথাও আন্দোলন হচ্ছে। এই চব্বিশের বীর যোদ্ধারা গ্রামগঞ্জ থেকে পালিয়ে পালিয়ে গিয়ে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে বুক চিতিয়ে দিয়েছিল, গুলি কর স্বৈরাচার গুলি কর। সেই বীর যোদ্ধারা গুটি কয়েক ছিল। যখন তাণ্ডব লীলা বেড়ে গেল, যখন প্রশাসন স্নাইপার দিয়ে গুলি করলো, হেলিকপ্টার থেকে গুলি করলো, ছোট শিশুকে পর্যন্ত মাফ করলো না, তখন এদেশের জনগণের টনক নড়ে গেল। কৃষক শ্রেণী থেকে শুরু করে শ্রমিক সবাই, ডাক্তার, ইঞ্জিনিয়ার সবাই মাঠে নেমে আসে এবং স্বৈরাচার বুঝতে পারে আমার সময় শেষ, বিদায় বাংলাদেশ। তখন সে বাংলাদেশ ছেড়ে তার আব্বার দেশ, তার কি বলবো, তার বাবার দ্বিতীয় বাবার দেশ ভারত, তার স্বামী নরেন্দ্র মোদীর দেশে চলে গেছে। চিন্তা করে দেখেন, ভারত আমাদের শত্রু হবে না কেন? ভারত আমাদের এমন বন্ধু, সকাল বিকাল আমাদেরকে ফেন্সিডিল উপহার দেয়, গাঁজা উপহার দেয়, অস্ত্র উপহার দেয়। আর সবচেয়ে বড় উপহার আমাদের ফেলানি বোন, দুই হাজার এগারো সালে যেই বোনকে হত্যা করে তারের ভিতর ঝুলিয়ে রাখছিল এই ভারতীয় স্বৈরাচাররা, এই ভারতীয় দালালরা, সেই দালালদের দালালি করে কারা? এই আওয়ামী সন্ত্রাসবাদ। এই আওয়ামী সন্ত্রাসবাদকে এই দেশে আর দ্বিতীয়বার মাথা ছাড়া দিয়ে উঠতে দেওয়া হবে না। এতে যদি আমাদের মৃত্যু হয়, আমরা মৃত্যুকে কবুল করব, কিন্তু স্বৈরাচারের উত্থান হতে এই বাংলাতে আর নতুন করে দেওয়া হবে না। যারা আজও আওয়ামী লীগকে হৃদয়ে লালন করেন তাদেরকে বলতে চাই, চব্বিশের আন্দোলনে যদি এই দুই হাজার সন্তানের ভিতরে একটা সন্তান আপনার হতো, আপনি কিন্তু আমার কাতারে আসতেন আজকে। কিন্তু যখন দেখা গেছে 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 পরে পরে আমারে তো না পাইছে রে, তখন আপনারা ভাবতেছেন এটা কিছুই না, নাথিং। মনে রাখবেন, যখন আপনার উপরে পড়বে তখন এটা হয়ে যাবে এভরিথিং, আর যতক্ষণ পর্যন্ত আপনার পিঠ পর্যন্ত আসতেছে না তখন এটা নাথিং। এই জেলা
পরিচয় দিয়ে নিচ্ছি। আমার পরিচয় হচ্ছে আমি মোহাম্মদ শরীফুল ইসলাম, বুড়িচং উপজেলার একজন সন্তান। আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যোগ দিই এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমিটি থাকা অবস্থায় কুমিল্লা জেলার সংগঠক হিসেবে দায়িত্ব পালন করি এবং দপ্তর সেলের দায়িত্ব পালন করি। এখন বর্তমানে এনসিপির অর্থাৎ জাতীয় নাগরিক পার্টি কুমিল্লা জেলা কমিটির সদস্য হিসেবে পালন করতেছি।
আমরা আজকে এখানে দাঁড়ানোর একটাই উদ্দেশ্য, আপনারা ব্যানারেই দেখতে পাচ্ছেন যে আমাদের কেন্দ্রীয় সদস্য সচিব আক্তার ভাই এবং তাসনিম জারা আপুর উপরে যে বর্বর হামলা করে এবং কটাক্ষ বক্তব্য দেয় তারা, এটার বিপরীতে এবং আমরা আমাদের প্রশাসনিক শক্তিকে আরো বেশি জোরদার করার জন্য যাতে আওয়ামী লীগ কখনো ফিরতে না পারে এবং আওয়ামী লীগ যেন দাঁড়াইতে না পারে এই কুমিল্লা তথা পুরো বাংলাদেশে, সেজন্য আমরা সংগঠিত থাকবো ইনশাআল্লাহ। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন আমরা পাঁচ দশ জন বিশ জন হতে পারি, কিন্তু আমাদের যে পাঁচ দশ জন বিশ জন তারাই বিপ্লবকে ধারণ করে। কারণ এই কথাটা আমি শুনেছি বড় উচ্চ উচ্চতম একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলেছিলেন যে বাকি রাজনৈতিক দলগুলো কি করছে জানি না, বাট বিপ্লবকে তোমরাই ধরে রাখতে হবে, যারা তোমরা বিপ্লবের পোলাপাইন তোমরাই ধরে রাখতে হবে। সেই জন্য আমরা বিপ্লবকে ধারণ করি, বিপ্লবকে ধরে রাখার জন্য আমরা রাজপথে ছিলাম, আছি এবং থাকবো ইনশাআল্লাহ। আমরা আমাদের বুড়িচং উপজেলাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কিছু কাজ করবো ইনশাল্লাহ। সেটার জন্য আমাদের যে প্রধান সমন্বয়কারী ভাই আছেন তারিক ভাই এবং আমাদের আলাউদ্দিন ভাই আছে আছেন, আমাদের কেন্দ্রে হাসনাত আব্দুল্লাহ আছেন, তারা প্রত্যেকে আমাদের বুড়িচং উপজেলা তথা কুমিল্লা নিয়ে কাজ করতেছেন। আপনারা এটাও জানবেন যে আমাদের স্থানীয় সরকার মন্ত্রণালয়ে আছে আমাদের আসিফ মাহমুদ ভাই। আসিফ মাহমুদ ভাই অলরেডি আমাদের কুমিল্লার জন্য চব্বিশশো কোটি টাকার একটা বাজেট তৈরি করছেন। আমাদের এলাকার যত রাস্তাঘাট আছেন, রাস্তাঘাট থেকে শুরু করে যত কিছু আছে উন্নয়ন করার জন্য কার্যক্রম চলছে। বাংলাদেশ সচিবালয়ে আছেন আমাদের আসিফ মাহমুদ ভাই এবং হাসনাত আব্দুল্লাহ ভাইও তার এলাকার জন্য, পাশাপাশি আমাদের কুমিল্লার জন্য চেষ্টা করছেন, পাশাপাশি পুরো বাংলাদেশের জন্য চেষ্টা করছেন। তো আমরা আজকে দাঁড়ানোর একটাই উদ্দেশ্য যে আমাদের প্রশাসন যাতে শক্ত অবস্থানে থাকে এবং আমরা যারা সাধারণ জনতা আছি তারা যেন আমাদের ওই বিপ্লবকে ধারণ করি এবং যারা ফেসিবাদী ছিল তাদেরকে যাতে কোনোভাবে এই দেশে জায়গা দেওয়া না হয়। জায়গা দেওয়া না হয় বলতে কি, তারা দেশের মধ্যে ওই অরাজকতার সৃষ্টি করতে পারবে না। তারা যে অরাজকতা অরাজকতা সৃষ্টি করেছিল চব্বিশ পূর্ববর্তী সময়ে, সেই পরবর্তী সময়ে আইসা আর কখনো এই ফেসিজম কায়েম করতে দেওয়া হবে না। বরং আওয়ামী লীগেরা এবং নতুন কোন স্বৈরাচারী দল হয়ে ওঠার মতো অবস্থান আমরা করবো না। সেজন্য আমাদের সোহেল ভাই বলেছিলেন যে যত বেশি রাজনৈতিক দল হবে তত বেশি জবাবদিহিতার জায়গা সৃষ্টি হবে। তো সেই ক্ষেত্রে আমরা এনসিপি তৈরি করেছে এবং আরো যে রাজনৈতিক দলগুলো আছে প্রত্যেকের প্রতি সম্মান রেখে বলতেছি, প্রত্যেকে আমাদের দেশের স্বার্থে কাজ করে যাবে এবং দেশে চব্বিশ পরবর্তী সময়ে যাতে জনগণ যেই চায়, যেই চাউনি, এই চাউনি অনুযায়ী যাতে আমরা এগিয়ে যেতে পারি, দেশকে বুলন্দ করতে পারি, সেজন্য আমরা কাজ করে যাবো ইনশাআল্লাহ। এখন আমরা যারা আছি আমরা এই লক্ষ্যেই আমরা বুড়িচং উপজেলাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।
আগুন ঝরবে। আমরা কোনোভাবে কোন রাজনৈতিক দলকে হিংসা করতে চাই না, কিন্তু আওয়ামী লীগের মতো স্বৈরাচারীদের কোন রাজনৈতিক দল এদেশে ছিল সেই ইতিহাস আমরা রক্ষা করব না, সেই ইতিহাস আমরা থাকতে দিব না। আমাদের পরিষ্কার বক্তব্য, পরিষ্কার মেসেজ, আমাদের বর্তমান বাংলাদেশে যে রাজনৈতিক দলগুলো আছে তারা প্রত্যেকেই আমাদের বন্ধু, কিন্তু এই বন্ধুত্বের সুযোগে কেউ কেউ নেগোসিয়েশন করে কোনো আওয়ামী লীগ, কোনো সন্ত্রাসী, কোনো মামলা পূর্ববর্তী সময়ে আমাদের নেতাদেরকে মামলা দিয়ে হয়রানি করেছে, এরকম ধরনের নেতাদেরকে আমরা অনেক বন্দী হইতে দেখছি, কিন্তু কিভাবে যেন তারা আদালত থেকে বের হয়ে যায়। আমাদের পুলিশ অ্যারেস্ট করে একদিক দিয়ে আর ছেড়ে দেয় আরেক দিক দিয়ে। কারা ছাড়ে, কাদের নিয়ন্ত্রণে এখনো প্রশাসন, আমি জানতে চাই।
বেশ কিছুদিন ধরে এই আওয়ামী লীগ আবার মাথা নাড়া দিয়ে ওঠার চেষ্টা করতেছে। তারা বিভিন্ন জায়গায় মিছিল দেওয়ার চেষ্টা করতেছে, বিভিন্ন জায়গায় হামলা করতেছে। আমরা এর প্রতিবাদে এখানে আজ জড়ো হয়েছি। আমরা স্পষ্টভাবে বলতে চাই, আওয়ামী লীগ যদি আবার রাস্তায় নামার চেষ্টা করে, আমরা ওই চব্বিশের জুলাই যেভাবে রাস্তায় নেমে গিয়েছিলাম, আবার আমরা সেইভাবেই রাস্তায় নেমে যাব। আমরা প্রশাসনকেও বলতে চাই, আপনারা কঠোর অবস্থানে যান। আমরা দেখতে পাচ্ছি প্রশাসনের কিছু কিছু জায়গায় গাফিলতি রয়েছে। প্রশাসনকে বিভিন্ন তথ্য দেওয়ার পরও গাফিলতির কারণে দিন দিন এই মিছিল, তাদের অপকর্ম বেড়েই চলছে। তো আমরা আমি কথা দীর্ঘায়িত করতে চাই না, এইটুকুই বলতে চাই, এই দেশে আওয়ামী লীগের জায়গা আর কখনো হবে না, ছাত্রলীগের জায়গায় বাংলাদেশে আর হবে না। এটা বিপ্লবীদের দেশ, নতুন বাংলাদেশ। এইখানে যারা বিপ্লবী, যারা দেশকে ভালোবাসে, শুধু তারাই জায়গা পাবে, তারাই রাজনীতি করবে। তো আমরা কথা না বাড়িয়ে এইটুকুই বলতে চাই, প্রশাসন আরো সতর্ক হোক। এইসব গুন্ডা পান্ডারা যারা রাস্তা নামার চেষ্টা করতেছে, তাদেরকে প্রতিহত করার জন্য যথেষ্ট পদক্ষেপ নেওয়া হোক।